বন্ধুরা, তোমরা কেমন আছো? অবশ্যই ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো চলে এসেছি আরেকটা নতুন ব্লগ নিয়ে। তো এখানে আগেই মা ওরা সবাই রেডি হচ্ছিলো, তো আমরা সবাই একেবারে রেডি হয়ে বেরিয়ে পড়লাম প্রভুর বাড়ি যাওয়ার জন্য। তো আগে আমরা ভ্যানে উঠে পড়লাম, তারপরে প্রভুর বাড়ির রাস্তায় নেমে পড়লাম। এখানে ওয়েদারটা দেখো কত সুন্দর, আমার খুব ভালো লাগে। তারপরে প্রভুর বাড়ি চলে এলাম। আর প্রভু ঘরটা তোমাদের আগের ব্লগে দেখানো হয়ে গেছিলো, তাও একবার দেখিয়ে দিলাম। আর প্রভু সিংহাসন তো সবই দেখানো হয়ে গেছিলো। তবে এখানে সুদামা প্রভুকে ক্লাস দিচ্ছিলো, সেটাকেই আমরা শুনছিলাম সব প্রভুরা মাতাজিরা বলে। আমার না সুদামা প্রভুর ক্লাস শুনতে খুবই সুন্দর ভালো লাগে, আর সেটাই আমি যতক্ষণ পারি শুনি। তারপরে প্রভুরা এখানে এসে প্রসাদ পাচ্ছিলো, সেটাকেই তোমাদের দেখালাম। তারপরে মাতাজিরা কিছুক্ষণ মিলে একটু নৃত্য করলাম। তারপরে আমরা সবাই মিলে চলে গেলাম প্রসাদ পেতে। তারপরে প্রসাদে প্রথমে দিয়েছিলো ভাত, ডাল, কচু শাক, সয়াবিন, সেটাকে যতটা পারলাম তোমাদের দেখালাম। তারপর সবাই মিলে আমরা প্রসাদ পেয়ে গেলাম। প্রসাদটা কত সুন্দর ছিল। শেষ পাতে লুচি ছিল, তারপরে সেটাকেই খেয়ে নিলাম। আর এ দেখো ছাপ্পান্ন ভোগ যতটা পেরেছি দেখালাম। তো আমি এখানটা নাড়ু খেয়ে চলে গেলাম বাড়িতে। তো বাড়িতে এসে দেখো আমার মাথাটা কতটা ব্যথা করছে। তারপরে আমি আগেই গোপালকে স্বয়ং দিলাম, না সেটা না দিলে তো হবেই না। আর আগেই দেখো ঘরে কী অবস্থা, আমাকে সব গোছাতে হবে। তো গোপালকে সকালে তো দেখাতে পারিনি, এখনই দেখিয়ে দিলাম। দেখিয়ে গোপালকে স্বয়ং দিয়ে দিলাম। তো আগেই গোপালকে স্বয়ং দিয়ে আমি গীতা জপমালাটা করে নিলাম। তো রোজ দিনের কাজ আমার। তো রাধে রাধে।